বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নোয়াখালী জেলা শাখার দপ্তর সম্পাদক জিসান উদ্দিন আবিবের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও মানহানিকর অপপ্রচারের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা শহর মাইজদীর নিজ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জেলা শাখার সভাপতি মেহেদী হাসান চৌধুরী, দপ্তর সম্পাদক জিসান উদ্দিন আবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার মুখ্য সংগঠক ফরহাদুল ইসলাম। জিসান উদ্দিন আবির বলেন, জুলাই আন্দোলনে আমার সংগঠনের অন্য নেতাকর্মীদের সাথে সামনের সারিতে থেকে আমরা নোয়াখালীতে আন্দোলন করি। গত কয়েকদিন ধরে নামে বেনামে পলাতক আওয়ামী লীগের লোকজন আমাকে একটি দলের লোগো ট্যাগ দিয়ে পাঁচ আগস্ট সোনাইমুড়ি থানায় হামলার ঘটনায় আমাকে জড়িয়ে ফেসবুকে পোস্ট করেছে, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তারা ওই পোস্টে মাইজদি বিজয় মিছিলের আমার একটি ছবি সংযুক্ত করে অপপ্রচার করছে। সোনাইমুড়ি থানা ও হামলার সাথে আমি জড়িত না, এ সংক্রান্ত আমার কাছে অনেক তথ্য প্রমাণ, ছবি ও ভিডিও আছে। এসব অপপ্রচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দাবি জানিয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করার কথা জানান জিসান উদ্দিন আবির।